হায় হায়, এই কি প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঝড়, মনে হচ্ছে আজ ব্রজধাম লণ্ডভণ্ড হয়ে যাবে। আকাশে প্রচণ্ড মেঘ, এমন ঘূর্ণিঝড় এই ব্রজধামে বহুবার হয়েছিল, বহুবার এরকম বৃক্ষেরা দুলেছিল, বহুবার ভয়ভীত হয়েছিল এই ব্রজের বনের জীবেরা, বহুবার ভয়ভীত হয়েছিল এই ব্রজের বৃক্ষেরা। রাধে রাধে মিত্র। তো আজকে আমাদের ব্রজের অবস্থা কীরকম সেই আপডেট দিচ্ছি, এবং গরমে ঠিক কতদিন পর আপনি বৃন্দাবনে আসতে পারবেন এবং কতদিন ঠিকঠাক মতো গরমটা থাকবে তারপর থেকে আপনি শুরু করতে পারেন বৃন্দাবনের জন্য আসার জন্য প্ল্যান করতে পারেন। অবশ্যই ভিডিওতে ইনফরমেশন দেব। আর তার সাথে সাথে আমাদের ব্রজের আকাশে কিন্তু মেঘ ফলীভূত হয়েছে, তার আভাসেরও আপডেট দিচ্ছি, এবং তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের সেই খেলার মাঠ তাও খুব সুন্দরভাবে দর্শন করব। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দূরে লক্ষ্য করা যাচ্ছে ব্রজের রজ উঠছে, প্রচণ্ড হাওয়া ছুটেছে মিত্র। এই মুহূর্তে মনে হচ্ছে বৃষ্টি নেমে আসবে, একদম ধুলোময় হয়ে যাচ্ছে চারিদিক। আর তার সাথে সাথে দেখুন এখানে গোমাতারাও রয়েছে এবং মহিষেরা রয়েছে, ব্রজের জীবেরা রয়েছে। খুব সুন্দরভাবে তারা কিন্তু এক্ষুনি নন্দালয় ফিরবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দেখা পাচ্ছি না আমরা। ভগবান শ্রীকৃষ্ণ কোথায়? এই গোমাতাদেরকে কে রক্ষা করবে? ব্রজের গোমাতাদেরকে সর্বদা রক্ষা করে এসেছেন যিনি, সেই গিরিধারী কোথায়? প্রচণ্ড হাওয়া বইছে মিত্র। মনে করুন একটি সময় এরকমভাবে যখন তুফান শুরু হয় তখন শ্রীমতী রাধারানীর সাথে এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলন হয় ভান্ডির বনে, সেখানে হয়েছিল কিন্তু বিবাহ। প্রচণ্ড শব্দ, আর দেখুন ব্রজের ধুলি উঠছে, গোমাতার চরণ, গোমাতার চরণে যে রজ রয়েছে, তো গোমাতাই কিন্তু আমাদের ব্রজের রজ কিন্তু গোমাতার কৃপার ফলেই আমরা প্রাপ্ত করেছি, তার আগে কিন্তু ছিল না। শুধু ভগবান শ্রীকৃষ্ণ জিদ করেছিলেন, যদি আমি গোচরণে যাই জুতো পরে আমি যেতে পারবো না, গোমাতাদেরও তাহলে জুতো দিতে হবে, তবে আমি জুতো পরে যাব। আর সেই হটের কারণে গোমাতারা চিন্তা করছে কৃষ্ণ যাবে না বিনা জুতোয় কেন? আর মা যশোদা বলছে যে তার পায়ে লাগবে ব্যথা, ইট কংক্রিট অনেক কিছু রয়েছে, তাহলে এই ব্রজে আমরা কি করব, দৌড়ে দৌড়ে সম্পূর্ণ ব্রজ ধুলিময় করে দেব, যাতে করে কৃষ্ণের কষ্ট না হয়। তো তারপর থেকেই কি হলো, গোমাতার কৃপার ফলে আমরা পেলাম এই ব্রজের রজ, তাই না? তো হাওয়া খুব সুন্দর বইছে মিত্র, মৃদু মৃদু ভাবে, আর গোমাতা আমার দিকে ছুটে ছুটে আসছে। রাধেশ্যাম গোমাতা, রাধেশ্যাম।
বর্তমানে এমন তাপ রয়েছে, সেটা আসলে কীরকম হাওয়াটা আর কি গরম, এরকমই একটা কষ্টদায়ক ব্যাপার, কিন্তু সেটা আবার আনন্দদায়কও বটে। যখন বিকেল চারটে বেজে আসে তখন কিন্তু আর সেই গরম হাওয়াটা থাকে না। আর বিশেষ করে আরেকটা ব্যাপার চলে আমাদের পশ্চিমবাংলা বা অন্য অন্য স্থানে, যে একটা ভ্যাপসা গরম, গা থেকে শুধুমাত্র ঘাম ঝরতেই থাকে ঝরতেই থাকে। তো সেই জিনিসটা কিন্তু এই ব্রজে নেই, ঘাম হয় না, সে গরম যতটাই থাক। ওই জন্য বিকেল যেই চারটে বাজে সেই কিন্তু আর কোনো কষ্ট হবে না আপনার। এই হাওয়ার কারণে বোধহয় বৃষ্টিটা আর হবে না। প্রচণ্ড প্রচণ্ড হাওয়া বইছে, আর আমি এখানে একা। এই যে দেখুন জঙ্গলে মাঠ চারিদিকে। হ্যাঁ, এবারে বৃষ্টি শুরু হলে আমাকে ভিজতে হবে প্রচুর পরিমাণে, সেটা বুঝতে পারছি, কিন্তু ভালো লাগছে মিত্র। এই যে মাঠ, এই যে বন, কোথার? ভগবান শ্রীকৃষ্ণের খেলার মাঠ মিত্র। হ্যাঁ, নন্দগ্রাম থেকে ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদেরকে বিচরণে নিয়ে আসতেন। উনি খালি পায়ে বিচরণ করতেন, হেঁটে হেঁটে আসতেন গোমাতাদেরকে নিয়ে। সেই মাঠেই মিত্র আমরা চলে এসেছি এই মুহূর্তে, এবং সেখানে প্রচণ্ড ঝড় এখন, সত্যি কথা ঝড় উঠেছে, চারিদিক ধুলোময় একদম, বাতাস এত প্রচণ্ড বইছে যেন পড়েই যাব আমি এরকম, কিন্তু তবুও ভালো লাগে যেন কৃষ্ণ এক্ষুনি ফিরবেন কোনো বনের মধ্যে থেকে বেরিয়ে গোমাতাদেরকে নিয়ে নন্দালয়ে ফেরার জন্য। এত সুন্দর মার্গ দর্শন করে কল্পনার জগতে ডুবে যেতে ইচ্ছে করে। কোন কল্পনার জগৎ? যখন ভগবান শ্রীকৃষ্ণ সুদাম আদি সখাদের কাঁধে হাত দিয়ে হাঁটতেন আর আঙুল তুলে তুলে দেখাতেন যে দেখো সুদাম, দেখো মধুমঙ্গল, আমাদের ব্রজের বৃক্ষে কত সুন্দর ফুল, কত সুন্দর কোকিলেরা ডাকছে, কত সুন্দর ময়ূরেরা গাইছে, একবার দেখো। সবাই মুগ্ধ হয়ে যেত। মিত্র, আসলে আমরা আজ যে ব্রজধাম দর্শন করছি, একটি সময় এই ব্রজধাম ভগবান শ্রীকৃষ্ণ ভুরি ভুরি প্রশংসা করে গিয়েছেন যে ব্রজধাম এত সুন্দর ছিল। এবারে প্রশ্ন হতে পারে, তাহলে সেই সৌন্দর্য গেল কোথায়? মিত্র, কলির জীবের যোগ্যতা অনুসারে ভগবান তার ধামকে প্রদর্শন করেন তার সামনে। আজ এই ব্রজধাম যদি সুন্দর মণ্ডিত সে সময়ের মতে থাকতো, তাহলে কিন্তু অনেক বড় বড় বিজনেসম্যানরা চলে আসতেন, বড় বড় প্রজেক্ট হতো এবং টুরিস্ট স্পট হয়ে যেত, ধর্ম স্পট আর থাকতো না মিত্র। তাই যেটি সাধারণ থাকে তার প্রতি কিন্তু অনেকের লক্ষ্য কম থাকে, অনেকের নজরও কম থাকে মিত্র। তাই এই ব্রজধামকে কিন্তু সাধারণভাবে ভগবান শ্রীকৃষ্ণ রেখেছেন, যাতে করে সাধু মহাত্মারা ওনারা ভজন করে পরমধাম গমন করতে পারে এই স্থান থেকে। এটি রহস্য, এক ভক্ত খুব সুন্দর বলেছিলেন। তো সেই কিন্তু এই সাধারণ দেখা যায় যে ব্রজধাম এরকম স্থানকে অনেক অসাধারণভাবে পরিদর্শন করে সাধু মহাত্মারা অন্যের কাছে, এবং সাধু মহাত্মারা অন্যের কাছে এইভাবে প্রেজেন্ট করে যেন এটি ভগবানের সেই চিন্ময় ধাম, এইভাবে এইভাবে দর্শন করুন। এটা হলো রহস্য মিত্র, আমরা বুঝতে পারি না। এই ব্রজধামের অনেক গোপন রহস্য রয়েছে। কৃষ্ণের অনেক স্মৃতির স্থান হলো আমাদের এই সুন্দর ব্রজধাম। এত সুন্দর সুন্দর মার্গ মিত্র খালি পড়ে আছে কার জন্য? নন্দের নন্দন ভগবান শ্রীকৃষ্ণ তার পদকমল দিয়ে এই মার্গের উপর থেকে চলে আসবেন, হেঁটে হেঁটে আসবেন সখাদের সাথে। সে কারণেই তো মিত্র ব্রজধামে এখনো সাধারণভাবে প্রদর্শিত হয়ে খালি হয়ে পড়ে রয়েছে। যদি ভরে যায় তাহলে কৃষ্ণের চরণকে মনে করার মতো দিনগুলো কি আর আমরা খুঁজে পাবো মিত্র? পাবো না, একদমই খুঁজে পাবো না। আরও একটি লীলার কথা মনে পড়ে যায় আজকের এই ব্রজধাম দর্শন করে। আকাশে প্রচণ্ড মেঘ, এমন ঘূর্ণিঝড় এই ব্রজধামে বহুবার হয়েছিল, বহুবার এরকম বৃক্ষেরা দুলেছিল, বহুবার ভয়ভীত হয়েছিল এই ব্রজের বনের জীবেরা, বহুবার ভয়ভীত হয়েছিল এই ব্রজের বৃক্ষেরা। কখন কখন মিত্র? যখন তৃণাবত অসুর আসেন, এরকম আকাশ কালো এবং মেঘাচ্ছন্ন হয়ে যায়, সম্পূর্ণ ব্রজধামে হাওয়া বইতে থাকে, প্রচণ্ড ঘূর্ণিঝড় শুরু হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই তৃণাবত অসুরকে বধ করেছিলেন। শকটাসুরও যখন আসেন তখনও কিন্তু এরকম অবস্থা হয়। যখন ইন্দ্র বাড়ি বর্ষণ করে এই ব্রজের উপরে, তখনও কিন্তু এরকম প্রকাণ্ড প্রচণ্ড হাওয়া বইতে থাকে মিত্র। সেই রকমই দৃশ্য উপভোগ করছি আমরা আজকে মিত্র। এখন বিকেল নয়, কিন্তু আকাশের এরকম রঙের কারণেই ব্রজমণ্ডল লাগছে যেন সন্ধে হয়ে গিয়েছে, কিন্তু সন্ধে নয় মিত্র, সূর্য দেখুন অনেক উপরে এখনো পর্যন্ত রয়েছে, তাই না? কিন্তু সবচাইতে দুঃখের ব্যাপার কি জানেন মিত্র, ব্রজধামে এরকম ঝড় বৃষ্টি তুফান অনেক কিছু যেন হবে হবে দেখা যাবে এরকম, কিন্তু আসলে হয় না জানেন, বৃষ্টি হয় না, কেটে চলে যায়। নয়তো আমরা এতটা গরম এখানে উপলব্ধি করতাম না, অবশ্যই আমরা শীতলতা অনুভব করতাম। কিন্তু হাওয়া বইবে, ঝড়ের প্রচণ্ড বেগ আসবে, যেরকম ভক্তদের জীবনে এমন এমন ভাব মূর্তি তৈরি হয় যেন সেই ভক্ত এই মুহূর্তে শেষ হয়ে যাবে, তার জীবনে চরম দুঃখ নেমে আসছে, কষ্ট নেমে আসছে। কিন্তু সেই কষ্টগুলো দুঃখগুলো যখন কাছে আসে তখন ভগবান শ্রীকৃষ্ণ হরণ করে নেয়। তেমনি আমাদের ব্রজের এই ঝড় বৃষ্টি তুফান যাই কিছু দেখা যায় না কেন, হঠাৎ করে মনে হয় যেন যে এবারে বোধহয় বৃষ্টি শুরু হবে, ঝড় শুরু হবে, এ শুরু হবে, ও শুরু হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার যেমনকে তেমন হয়ে যায়, থাকে না, কেটে যায় সব। আসলে এই কারণেই তো ব্রজে বৃষ্টি অনেক কম, শুকনো মাঠ ঘাট চারিদিকে এরকম পড়ে থাকে। তো এই যে ব্রজবাসী চলে যাচ্ছেন, ওনাকে জিজ্ঞেস করলাম যে বৃষ্টি কি হবে? তো বলল না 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 না, এখন বৃষ্টি হলে তো ব্রজের কৃষকদের ক্ষতি হবে, আর তাছাড়া এগুলো শুধু নামে মাত্র এরকম হয়, বৃষ্টির কোনো নামগন্ধ কিছু হবেই না। <laughs> তো সেটাই ব্যাপার, আসলে যেটা দেখানো হয় সেটা হবার নয়, এটি ব্যাপার। আর দেখুন এই যে ফাঁকা জায়গায় এখানে আমি আসছি, অনেক সময় ধরে এখানে বসে সুন্দরভাবে দর্শন করছি ব্রজধামকে, কিন্তু কোনো কৌতূহল নেই ওনার, তাই না? ব্রজবাসীদের কোনো কৌতূহল নেই যে তুমি এখানে কেন এসেছো, কি কারণে, কি ব্যাপার, নেই। কেন এখানে সমাজ ব্যবস্থা এরকমই হয়ে আসছে যে এটি ব্রজধাম, সবাই দূর দূরান্ত থেকে দর্শনের জন্য আসে, ভিডিও শুট করে, ফটোগ্রাফি করে, অমুক সমুক এরকমই। হ্যাঁ, আর আমাদের অন্য অন্য জায়গায় সমাজে সমাজ ব্যবস্থা আর আমাদের শিক্ষা সংস্কার এমনই হয়ে আসছে যে আমার গলির মধ্যে ভাই আর একজন কুত্তা দেখলে ভাই হ্যাঁ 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 আমার গলিতে আমি শের, আমি কেন অন্য আর একটা কুত্তা আমার গলিতে ঢুকতে দেবো ভাই, একদম ঢোকা যাবে না, কেন কুকুরটা ঢুকেছে, ঘেউ ঘেউ করে করে তাকে বের করে দেবো। এটি হলো অন্যত্র এবং আমাদের ব্রজধামের মধ্যে পার্থক্য মিত্র। এবারে মিত্র, এই যে মাঠের মধ্যে এই যে চারটি বৃক্ষ দেখা যাচ্ছে, এই চারটি বৃক্ষ আসলে কোনো সাধারণ বৃক্ষ নয় মিত্র, এনারা হলেন ভক্ত। আর সেবা করেন কাদের জানেন? এই ব্রজবাসীদের সেবা করেন। কিভাবে মিত্র? যখন এই মাঠে তারা গম চাষ করেন ব্রজবাসীরা এবং ধান চাষ করেন, অন্যান্য শস্য আদি যখন চাষ করেন, তখন প্রচণ্ড রোদে কিন্তু ছায়ার প্রয়োজন। তাই তখন ছায়া প্রদান করেন কারা? এই যে বৃক্ষেরা রয়েছেন এনারা। এবং এই বৃক্ষের তলটিতে বসে বসে ওনারা রুটি সবজি আদি গ্রহণ করেন, তারপরে আবার নিজ নিজ কর্মে রত হয়ে যান। তো সে কারণেই বললাম মিত্র, সেবা অনেকভাবে কিন্তু ব্রজধামে চলতে থাকে। হ্যাঁ, শুধু চরণ ধৌত করলেই সেবা হয় না, সেবা দূর থেকে অনেক সুন্দরভাবে করা যায়। আর এই ব্রজের বৃক্ষরা এক দুই তিন চার, চারটে বৃক্ষ যেন চতুর্কুমার হয়ে দাঁড়িয়ে আছে ভগবত সেবার জন্য। মানে ভগবানের ভক্ত হলো ভাগবত। ভাগবত দুই প্রকার, এক হলো শ্রুতি ভাগবত আর হলো ভক্ত ভাগবত। সেই ভক্ত ভগবতের সেবা করার জন্যই আমাদের ব্রজের বৃক্ষেরা সর্বদা তৎপর হয়ে থাকেন।
তো দেখুন মিত্র, একদম শান্ত হয়ে গিয়েছে আমাদের ব্রজধাম, হাওয়া টাওয়া কিচ্ছু নেই, বৃষ্টি কিন্তু আর হলো না মিত্র, এটি হলো রহস্য। তো বৃষ্টি যখন হয়নি কোনো ব্যাপার না। এবারে আমরা গরমের আপডেট দিয়ে দিই, গরম কতটা পড়েছে বর্তমানে ব্রজধামে। দেখুন চল্লিশ উনচল্লিশ চল্লিশের মধ্যেই ঘোরাফেরা করছে, তার ফিলটা হলো বিয়াল্লিশ। কিন্তু মিত্র এখানের প্লাস পয়েন্ট হলো এই যে সকালবেলা আপনি যখন নটা অবধি পুরো ঠান্ডা, কোনো গরম নেই, কিছু নেই, আর ঘামের তো প্রশ্নই আসে না। আবার যখন বিকেল চারটে বাজবে তারপর থেকে কিন্তু অলরেডি ওয়েদার ঠান্ডা হতে শুরু করে। এই যে যেরকম এখন এখন পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, বিকেল চারটে তো বেজেই গিয়েছে। তো এরকমই শুধু এই ধরুন দশটা এগারোটা থেকে শুরু করে চারটে অবধি একটু গরম থাকে, হ্যাঁ, তারপর থেকে আবার ঠিক হয়ে যায়। তো এখন গরমে দর্শন করা যাবে না তা না, তবে আমি বলবো মে মাসটা বাদ দিয়ে প্রোগ্রাম করুন, কোনো অসুবিধা নেই, আমি তো সঙ্গে আছি, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, কল করবেন। তবে মে মাসটা বাদ দিয়ে প্রোগ্রাম করলে সবচাইতে বেশি ভালো হবে। তখন বাচ্চা কাচ্চা বা বয়স্করা যে আছে অসুস্থ হয়ে পড়বেন না। গরম এখানে তো অস অনেকটাই, কেন কি বাতাসে না গরম মানে মনে হবে যে সত্তর ডিগ্রি সেলসিয়াসের যে একটা ভাব গরম সেটা বাতাসে বেয়ে আসছে এবং গায়ে লাগছে। তো সে কারণেই বলছি যে মে মাসটা বাদ দিয়ে আসুন, জুনের পনেরোর পরে সবচাইতে বেস্ট। তারপরে আর ঠান্ডার কোনো ব্যাপার নেই, বৃষ্টি ঝিরিঝিরি শুরু হয়ে যায়, হ্যাঁ, তো সেটাই সবচাইতে বেটার হবে বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য। এবং এখন বর্তমানে তো এসি রুম এবং এসি গাড়ি অনেকে ব্যবহার করে দর্শন করছেন। তো আজকের এই ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।